কথা কয় না। আরেক বেচারা রাতের বারোটার সময় পেটের ব্যথা শুরু হয়েছে। হ্যাঁ রে জিগায়েন, এক রাত্র কয় রাত্র হয়েছে? কথা কয় না। হ্যাঁ, রাত্র দি শেষ হয় না, রাত্র দি শেষ হয় না। আসলে রাত শেষ হয় না, রাত কি বড় হয়? ব্যথা হেসে অস্থির, সময় যায় না। আর হে যে বালা বালা খায় ঘুম দিছে, আট ঘন্টা ঘুমায় কয় একটু আগে না ঘুমাইলাম। এ কবরের জিন্দিগিটা এমন হইব। কথা বুঝতে পারছেন না? কবরের জিন্দিগি এমনই হবে। এই কবরের জিন্দিগিটা আমার বেলা এই দুনিয়াটা স্বপ্নের মতো হবে, স্বপ্নের মতো। পিছনের জিন্দিগিটা আপনার কাছে আমার কাছে স্বপ্নের মতো মনে হবে। হাকিমুল উম্মত থানভী রহমতুল্লাহ আলাইহি ওনার তফসিরের মধ্যে একটা যুক্তি দিছে, এক গরিব বেচারা, অসুবিধা হইতেছে না আপনারা, এক গরিব বেচারা স্বপ্নে দেখে গরিব বেচারা শুয়ে রয়েছে একটা বাঙ্গা খাটের মধ্যে, বাঙ্গা খাটের মধ্যে শুইয়া এ স্বপ্নে দেখতেছে হঠাৎ করে সে কুটিপুতি হয়ে গেছে গা। বাস্তবে না স্বপ্নে? উত্তর দিয়েন কিছু হুহা কইরেন, বাস্তবে না স্বপ্নে? কুটিপুতি স্বপ্নে হয়ে গেছে গা। এমন পয়সার অভাব নাই। স্বপ্নে যখন কুটিপুতি হইছে, হ্যাঁ গিয়া গুলশান এক বাড়ি কিনা লাইছে। বাস্তবে না স্বপ্নে? স্বপ্নে। বাড়ি কিনা, গাড়ি কিনছে একটা প্রাডো। বাস্তবে না স্বপ্নে? শুয়ে রয়েছে কির মধ্যে? বাঙ্গা খাটর শুইয়া ফাড়া একটা কাতা গায়ে দিয়ে রাখছে, দেখতেছে স্বপ্নে। এখন বাড়ি হইছে, গাড়ি হইছে, তারপরে একটা সুন্দরী বিয়া করা দরকার, জোরে কোন ঠিক কিনা? এরপরে এক সুন্দরী মেয়ে ভাইয়া বিয়া করছে। বাস্তবে না স্বপ্নে? সব চলতেছে কিন্তু। বিয়া করছে, ছেলে হইছে, মেয়ে হইছে, এরপরে নাতিপতি হইছে। দাদারে ডাক দিছে, নাতিয়ে খাবার রেডি কইরা, দাদা আসো, দাদি তোমার ডাকে খাইতে। হ্যাঁ অভিমান কইরা কয় খাইতাম না, খাইতাম না যে কইছে, বাঙ্গা খাটটা লইরা উঠছে। দেখে যারে কিরে কি দেখলাম কি, আমার বউ কো, আমার বাড়ি কই, আমার গাড়ি কো, আরে আমার সুন্দরী বউ কো। উঠে দেখে বাঙ্গা বাঙ্গা খাট আর উপরে ফাড়া কাতা। কথা বুঝতে পারছেন না? তদ্রূপ প্রত্যেকটা মানুষ এই দুনিয়া থেকে যখন কবরে গিয়ে ঘুম দিব, ঘুম থেকে উইটা পিছনের জিন্দিগিটা এমনই মনে হইব, আমার গাড়িটা কো, আমার বাড়িটা কো, আমার বউটা কো, আমার ছেলে কো, আমার মেয়ে কো, কিছুই নাই। আমার ভাইয়েরা একা পড়ে থাকতে হবে। জোরে কোন ঠিক কিনা? ইসরাফিল যখন বাঁশি বাজায়া দিবে, জান্নাতি বান্দা হইলে কবর থেকে সে উঠবে, ফিরিস্তারা বলবে উঠাও, ইয়া ওয়াইলানা মান বা'আতানা মিম্মার কদিনা হাদা।
আল্লাহ যে ঘোষণা দিয়েছিল কিয়ামতের মাঠ হইব, তোমার কি মনে নাই? কহ উঠো, শুরু হয়েছে তো, কিয়ামত তো শুরু হয়ে গেছে গা, কিয়ামতের মাঠে উঠো। অসদাকাল মুরসালুন, নবীরা যে কইছে কিয়ামতের মাঠ হইব, এই তুমি বিশ্বাস করো নাই? বলে হ্যাঁ, উঠো, সময় হয়ে গেছে। তখন তারা উঠবে, এখান থেকে নিয়ে সম্মানের সাথে আল্লাহ পাকের আরশের নিচে বসাইয়া দিব। কষ্ট পাবে না আমার ভাইরা, কষ্ট পাবে না, আরশের নিচে বসাই দিব, ওখানে আরামায় এসে থাকবে, কোনো কষ্ট নাই। এই কাফেলাটা কারা জানা দরকার আসেনি? আস্তে কয়, আস্তে কয়, এই কাফেলাটা কারা জানা দরকার আসেনি? আল্লাহ বলেন চার গুণে গুণান্বিত বান্দার জন্য এই অবস্থা আমি আল্লাহ বানাই দিব। জোরে কোন সুবহানাল্লাহ। চারটা গুণ যার মধ্যে পাওয়া যাবে, কবরে কষ্ট নাই, হাসরে কষ্ট নাই, মিজানে কষ্ট নাই, আমি আল্লাহ তাকে আরশের নিচে জায়গা দিব, সফল জিন্দেগি আমি আল্লাহ তারে দান করব, বিনা হিসাবে জান্নাতের মেহমান বানায়া দিব। একটু জিকির করি, আল্লাহ আল্লাহ আল্লাহ। সামনে একটু আগায় আগায় বসেন ভাই, সামনে একটু আগায় বসেন, অনেকের মাঝখানে ফাঁকা আছে, একটু আগায় বসেন, পিছনে অনেক লোক দাঁড়ায় রয়েছে। আল্লাহ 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 লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ বলেন, সফল মুমিন যদি হতে চাও ও বান্দা, আমি আল্লাহ তোমাকে সফল জিন্দেগি দান করব। জোরে কোন সুবহানাল্লাহ। এক নম্বর আল্লাহ বলেন, ওয়া মাইয়ুতিইল্লাহ, এক নম্বর আল্লাহ পাকের বিধানগুলি মানা। এতাআত করব কার? আওয়াজ দিয়া বলেন কার? এই জমিনটা কার? আসমান কার? আমি যা খাই আপনি যা খান তার এগুলি কার দেওয়া? এই পানি পান করি কার দেওয়া? এই যে বাতাস নেই, এই বাতাস কার?
এই যে ফল ফ্রুট আমরা খাই, এগুলি কার দেওয়া? গাভী যে দুধ দেয়, দুধ কার দেওয়া? একই গোয়ালে ঘাস খায়, গাভীও খায়, তারপরে দামরায়ও খায়, সারেও খায়, খায়নি? গাভীর নিচে গেলে দুধ পাওয়া যায়, দামরার কাছে গেলে ভাই এমনি দুধ। এর বান নাই, ছোট ছোট বান আছে, গিয়ে দেখেন দুধ নাই, ঠিক কিনা? একই ঘাস খায়, একই পানি খায়, খোল খায়, বসি খায়, গাভীর নিচে গেলে দুধ, হেন দুধ নাই। জোরে এখন ঠিক কিনা? আল্লাহ বলে আমি দেই, আমি দেই। যা কিছু দেখা যায় সব আল্লাহ পাকের দেওয়া। আল্লাহ বলে বান্দা তুমি আমার, আমি তোমারে বানাইছি, যা দরকার সব তোমারে দিলাম। চারটা কাজ করবা, আমি আল্লাহ তোমারে সফল জিন্দিগির মালিক বানায়া দিব। সফল জিন্দিগি, বাড়ি আছে, ঘর আছে, টাকা আছে, পয়সা আছে, অভাব নাই। আমরা মনে করি তার জিন্দিগি সফল। কথা কয় না? টিয়া পয়সা থাকলে কি জিন্দিগি সফল? এই আসতে কোন কামিয়া? পাঁচটা বাড়ির মালিক জিন্দিগি সফল, বিশটা গাড়ির মালিক জিন্দিগি সফল। সুখ কার হাতে? সুখ শান্তি কার হাতে? বাড়ির মালিক, টাকা পয়সার অভাব নাই, রাত্রে ঘুমাইলে হ্যাঁ জাগে থাকে, মোট মোট করে ঘুমের বড়ি খায়, এরপরও ঘুম নাই। নাই এমন মানুষ নাই? নাই এমন মানুষ? আরেক বেচারা আড়াই মুন্না বস্তা টানে, আড়াই মুন্না বস্তা টানে বাজারে, খাওয়ার তেমন বালা না, পান্তা ভাত আর কাঁচামরিচ দুই প্লেট খাইয়া মাথার নিচে বালিশও নাই, কাইত তুলে ঘুম নাই। নাই এমন নাই। এই ঘুমটা যদি এই কুটিপতি কিনা নিতে পারতো, দশ লাখ টাকা দিয়া এক রাত্রের ঘুম কিনা নিত। কথা কয় না? কত চেষ্টা করে হ্যাঁ ঘুমাইতো আরামে, ঘুমাইতে পারেন না, সুখ নাই তো। এই দুনিয়াটা তো সুখের জায়গা না, জোরে এখন ঠিক কিনা? লম্বা ঘটনা বলার সময় নাই। এ বাটি বন্দরের ভাইয়েরা, বুঝার জন্য বলি, চার গুণে গুণান্বিত হতে পারলে আল্লাহ ওয়াদা দিয়েছেন সুখের জিন্দিগি আমি আল্লাহ দান করব। এই মাইকটা যে বানাইছে উনি জানে মাইকটা কেমনে চালাইলে ভালো চলবে, কেমনে চালাইলে নষ্ট হবে, বানানেওয়ালায় জানেনি। মোবাইল যিনি বানাইছে মোবাইলওয়ালায় জানে কেমনে চালাইলে ভালো চলবে, কেমনে চালাইলে নষ্ট হবে, বানানেওয়ালায় জানেনি। আমি আপনি আমারে আপনারে কে বানাইছে? আল্লাহ জানেনি। কোন পথে শান্তি কোন পথে অশান্তি কে জানে? আল্লাহ জানাই দিছে, বান্দা এই পথে শান্তি পাইবা, এই পথে অশান্তি। এ বান্দা, এক নম্বর হলো আমার এতাআত করবা। এতাআতের অর্থ হলো যত ফরজ আছে ফরজগুলি মানবা, যত ফরজ বিধান আমার দেওয়া সবগুলি তুমি মানবা। হে আল্লাহর বান্দা, নামাজ পড়া কি কয় ওয়াক্ত? আরো জোরে। মাহে রমজানে রোজা রাখা কি? নেশাব পরিমাণ মাল থাকলে যাকাত দেওয়া কি? বাইতুল্লাহ যাওয়ার মতো টাকা থাকলে যাওয়া কি? আরো জোরে। হালাল খাওয়া কি? মহিলারে পর্দায় রাখা কি? হাঁটু থেকে নাভি পর্যন্ত পুরুষের জন্য ডাইখা রাখা কি? আওয়াজ দিয়ে কইেন কিছু, এটা কি ফরজ? পাঁচ ওয়াক্ত নামাজ দৈনিক ফরজ। আপনি শান্তি তালাশ করেন মিয়া, শান্তি তালাশ করেন গিয়ে আপনি আল্লাহ জানাই দিয়েছে তোর কাম তুই কর, আমি আল্লাহ তোর ঘরে শান্তি আমি দিব। তা আমি তো করি না, শান্তি পাইব কেমনে? শান্তির লেগে হ্যাঁ গিয়া ফিসাবের তাবিজ আনছে গিয়া, বড় শান্তি নাই কি লেগে? কথা কয় না, তাবিজে শান্তি দিব? বুঝার জন্য বলি, বহু মুসল্লি আছে সপ্তাহে শুধু জুমাটা পরে আসেনি, হ্যাঁ শান্তি তালাশ করে। কাবা ঘরের ইমাম সাহেবের কাছে গিয়া কবজ আনলো, শান্তি হইতো না। শান্তি দেওয়ার মালিককে? বুঝার জন্য বলি, শুধু জুমা পরে মাঝে মাঝে সুযোগ পাইলে আমরা কাছে মাসলা জিগায়, তিন জুমা না বললে বলে বউতালা হয়ে জায়গা, কথা হয় না। হ্যাঁ এটাও ছেড়ে দিল লে, খালি বউ লেগে ছাড়ে না, লক্ষণ বালা না তার। আর কিছু আছে শুধু ঈদের মধ্যে দুই ঈদে নামাজ পড়ে আছে নি এমন? হ্যাঁ শান্তি তালাশ করে। বাড়ি থাকলে কি হইব, পাঁচটা বোলগেট থাকলে কি হইব, বালুর কি যে জাহাজ থাকলে কি হইব, বাড়ি ঘর থাকলে কি হইব, তোর ঘর শান্তি নাই। কারণ শান্তি দিব কেডা? আল্লাহ। কত মানুষ শান্তিনগর বাড়ি বানাইছে গিয়া, শান্তিনগর ফ্ল্যাট কিনে শান্তির লেগে। এক বুড়ার জিগাইলাম, শান্তিনগর পুস্তকগুলা ছেড়ে দিয়ে শান্তিনগর গেছেন মিয়া শান্তির লেগে, শান্তি আসেনি? হুজুর মোটেও শান্তি নাই। পোস্তগোলা তার বাসা, এতে ছেড়ে হ্যাঁ ফ্ল্যাট কিনছি গিয়া শান্তিনগর। আমি কো শান্তির নগরে গেছেন।